দোআঁশ ও বেলে দোআঁশ প্রকৃতির। এই মাটি অম্ল প্রকৃতির। এখানে কি কি ফসল চাষ করা হয় আমরা পার্বত্য মৃত্তিকা নিয়ে আলোচনা করব। পার্বত্য মৃত্তিকা নাম শুনে বোঝা যাচ্ছে যে পার্বত্য অঞ্চলে এই মাটি দেখা যায়। তাহলে দেখে নিই কোথায় কোথায় রয়েছে। উত্তরের হিমালয় পার্বত্য অঞ্চলের সমগ্র অংশে, দক্ষিণে নীলগিরি এবং পশ্চিমঘাট পর্বতের অরণ্য অঞ্চলে এই মাটি দেখা যায়। এই যে এই অংশটা দেখতে পাচ্ছ, এই সমগ্র অংশে হিমালয় পর্বতের এবং দক্ষিণ দিকে নীলগিরি এবং পশ্চিমঘাট পর্বতের এই অরণ্য অঞ্চলে এই মাটি কিন্তু দেখা যায়, পার্বত্য মৃত্তিকা। তো পার্বত্য মৃত্তিকার যে উপাদান তা হচ্ছে কর্দম এবং কাঁকড়ের পরিমাণ বেশি থাকে। মানে কর্দম এবং কাঁকড়ের পরিমাণ বেশি থাকে এই মাটিতে। এই মাটি দিয়ে এই কর্দম এবং কাঁকড়ের কণা দিয়েই এই মাটি কিন্তু গঠিত। এবার এই মাটির কিছু সাধারণ বৈশিষ্ট্য আমরা দেখে নেব। এই মাটির রং ধূসর, ছাই এবং কালো প্রভৃতি ধরনের হয়। কোথাও কোথাও ধূসর রঙের হয়, কোথাও ছাই ছাই কালারের হয়, কখন আবার কালো রঙের এই মাটি হয়ে থাকে। এই মাটির গ্রথন দোআঁশ ও বেলে দোআঁশ প্রকৃতির, মানে দানাটা যে আছে মাঝারি দানা ধরনের হয়, দোআঁশ এবং বেলে দোআঁশ প্রকৃতির হয়। এবার 3 নম্বর দেখো, জৈব পদার্থের পরিমাণ বেশি এবং ফসফরাস ও পটাশের পরিমাণ কম। এই মাটিতে জৈব পদার্থের পরিমাণ বেশি, ফসফরাস এবং পটাশের পরিমাণ কম। এই মাটিতে জৈব পদার্থের পরিমাণ বেশি হওয়ার কারণ কি? এই মাটিতে অরণ্য অঞ্চলগুলি রয়েছে, তাহলে এই অরণ্যের পাতা এবং এই অরণ্যে বসবাসকারী বিভিন্ন জীব, তাদের পচা গলা দেহ এই মাটির উপর পড়ে। এর ফলে এই মাটিতে জৈব পদার্থের পরিমাণ কিন্তু বেশি হয় এবং ফসফরাস ও পটাশের পরিমাণ সে তুলনায় কম হয়। এই মাটির Ph এর মান হচ্ছে 5.5 থেকে 6.5। এই মাটির Ph এর মান হচ্ছে 5 থেকে 6.5। তাহলে বোঝাই যাচ্ছে এই মাটি অম্ল প্রকৃতির। তাহলে এই মাটি হচ্ছে আম্লিক মাটি। এই মাটিতে প্রধানত তো অরণ্য জন্মায়, প্রচুর বড় বড় গাছপালা জন্মায়। এছাড়া এখানে কি কি ফসল চাষ করা হয় দেখো, চা, কফি, ফল, মশলা, ধান, ভুট্টা ইত্যাদি চাষ করা হয়। তাহলে অরণ্যের মাঝে মাঝে কোথাও কোথাও চা, কফি, ফল, মশলা ইত্যাদি চাষ করা হয়। তাছাড়া ধান, ভুট্টা ইত্যাদিরও চাষ করা হয়ে থাকে। তাহলে আজকের ক্লাস এই পর্যন্ত। আজকের ক্লাস থেকে নোটস, MCQ বা অন্যান্য বিস্তারিত তথ্য পেতে হলে তোমরা আমাদের ওয়েবসাইট lrnr.in এ যাও এবং সেখান থেকে সংগ্রহ করে নাও।